New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আজ রাখি পূর্ণিমা। আজ দুপুরে লাগবে পূর্ণিমা, থাকবে শনিবার পর্যন্ত। তাই দুদিনই পালন করা যাবে রাখি। ভাই বোনের ভালোবাসার এই বিশেষ দিনে শহরের সর্বত্রই উৎসবের আমেজ। গত দুদিন ধরে jalpaiguri-র বাজারগুলিতে রাখি কেনাবেচায় দেখা গেছে ব্যস্ততা। শহরের দিনবাজার থেকে শুরু করে কদমতলা, ডিবিসি রোড সংলগ্ন এলাকা সর্বত্রই দোকানিদের মুখে হাসি। স্থানীয় এক ব্যবসায়ী জানান, এবার জমে উঠেছে রাখির বাজার। হাতে তৈরি রাখি থেকে ডিজাইনার রাখি, সব ধরনের রাখি বিক্রি হচ্ছে খুব ভালো। বিভিন্ন স্থানে অস্থায়ী দোকান বসেছে। শিশুদের জন্য কার্টুন রাখি, কিশোর ও তরুণদের পছন্দ মতো আধুনিক ডিজাইনের রাখির চাহিদা বেশি। এছাড়াও ছোটদের লাইটিং রাখির দিকেও ছোটদের ঝোঁক দেখা যাচ্ছে এবছর। বাজারের ব্যস্ততা ও মানুষের রাখি কেনার উৎসাহ দেখে স্পষ্ট, রাখি পূর্ণিমা শুধু একটি দিন নয়, এটি এক আবেগের নাম। ভাই বোনের সম্পর্কের এই বিশেষ দিনে jalpaiguri শহর যেন আনন্দে ভরে উঠেছে।
মোটামুটি ভালোই হচ্ছে, কারণ এটা রবীন্দ্রনাথের উৎসব এবং সেই অনুযায়ী ব্যবসা ভালো হয়। স্কুল কলেজ প্রচুর আছে, ইংলিশ মিডিয়াম স্কুল এবং এমনি স্কুল সবাই কিনছে এবং আরও কিনবে। অনেক ভিড় হবে এবং প্রচুর কাস্টমার আসে। যত এই jalpaiguri শহরে যত স্কুল কলেজ অফিস কাচারি পার্টি হুম যত রকম আছে সবাই রাখি বন্ধন উৎসব পালন করে। তো সেই একটা আছে বড়দের স্টোন রাখি, আর ছোটোদের বাচ্চাদের যেমন ফুলের রাখি, তারপরে বিভিন্ন কার্টুন ছবি রাখি, বেনটেন, ডোরেমন, এরকম বিভিন্ন কার্টুন ছবি পাওয়া যায়। আর লাইটিং রাখি আছে, সেটা লাইট জ্বলে, সেটা পাওয়া যায়। একটা আছে সুতার মতন রাখি, সেটা পাওয়া যায়। এবং এছাড়া আরও বিভিন্ন রকম রাখি।
বলবো রাখি পূর্ণিমাটা প্রত্যেকের মানে সেলিব্রেশন করা উচিত। এটা হচ্ছে মানে ভাই বোন কেন প্রত্যেকের সাথে একটা আন্তরিক সম্পর্কের একটা মেলবন্ধন, যেটা এখন আমরা ভুলে যাচ্ছি। এখন সব সোশ্যাল মিডিয়ার যুগ। তাই এই সময় আমি মনে করি রাখি বন্ধনের মাধ্যমে আমাদের বাচ্চাদের, বড়দের সবার শেখা উচিত কীভাবে সবার সাথে সবার মিলেমিশে একটা ভালো সম্পর্ক রেখে আনন্দ করে চলতে হয়। হ্যাঁ, আমি মনে করি রাখি বন্ধন শুধু ভাই বোন না, প্রত্যেকের সাথে প্রত্যেকের একটা ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, একটা মৈত্রী সম্পর্ক। এটা আমরা সবাই সবাইকে বন্ধু ভেবে আমরা পড়াতে পারি।
Jalpaiguri merchant road, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। ছত্রিশ বছরের পুরনো প্রতিষ্ঠান Jalpaiguri merchant road, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।